মুসলিম জাতির পিতা, মুসলিম জাতির পিতা তার নাম কি সবাই বলেন? ইব্রাহিম আলাইহিস সালাম। আবার ভিন্ন কারোর নাম বললে হবে না। সবাই বলে না কথায় কথায় জাতির পিতা অমুক, জাতির পিতা অমুক, কিন্তু না, কোরআন আমাদেরকে শিক্ষা দিচ্ছে জাতির পিতা হচ্ছে একজন, জাতির পিতা মুসলিম জাহানের পিতা শুধুমাত্র একজন হতে পারেন, তার নাম কি? ইব্রাহিম আলাইহিস সালাম। কোরআনের বাহিরে গিয়ে মানুষের মতাদর্শের কোনো আদর্শ আমরা লালন করতে চাই না। কোরআনের বক্তব্যের বাহিরে গিয়ে আমরা কোনো মানুষের বানানো নির্দিষ্ট একজন ব্যক্তিকে জাতির পিতা মানতে চাই না। শুধুমাত্র ওই মানুষটাকে আমরা জাতির পিতা হিসেবে গ্রহণ করব যার ব্যাপারে সার্টিফাই করেছেন, যার ব্যাপারে সার্টিফিকেট প্রদান করেছেন আরশের মালিক আল্লাহ পাক, যার ব্যাপারে সার্টিফাই করেছেন, যার ব্যাপারে সনদ প্রদান করেছেন, ইনি হচ্ছেন তোমাদের জাতির পিতা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। পৃথিবীর মানব মণ্ডলী, তোমাদের জন্য এমন একজন মানুষ, মিল্লাত আবিকুম ইব্রাহিম, গোটা মানব জাহানের জন্য জাতির পিতা হলেন ইব্রাহিম আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। এবং আল্লাহ পাক সার্টিফিকেট প্রদান করলেন, হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। মুসলমানিত্বের যে পরিচয়, ইসলাম ধর্মের যে পরিচয় তোমরা আইডেন্টিটি লালন করছো, এই আইডেন্টিটিটা সূচনা করেছেন ইব্রাহিম আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। এই ইব্রাহিম আলাইহিস সালামকে একমাত্র আমরা জাতির পিতা হিসেবে, মুসলিম জাহানের পিতা হিসেবে গ্রহণ করব, দ্বিতীয় কাউকে আমরা জাতির পিতা মানতে চাই না, ঠিক না বলেন? সম্মানিত ভাইরা, কোরআনের বক্তব্যের বাহিরে, কোরআনের আলোচনার বাহিরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে যার ব্যাপারে সার্টিফাই প্রদান করা হবে না, তাকে আমরা আদর্শবান ব্যক্তি হিসেবে মেনে নিতে পারি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমিল আখির। আল্লাহ বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহ, পৃথিবীর মানব মণ্ডলী, তোমাদের মধ্যে এমন একজন রাসূল এসেছেন। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহ, তোমাদের মধ্যে এমন একজন পয়গম্বর রয়েছেন, তোমাদের মধ্যে এমন একজন রাসূল রয়েছেন, উসওয়াতুন হাসানা, সেই রাসূল হচ্ছেন সবচাইতে উত্তম আদর্শের অধিকারী। সুবহানাল্লাহ।
উসওয়াতুন হাসানা। আমাদের প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বলছেন, সার্টিফিকেট প্রদান করছেন, তোমাদের মধ্যে এমন একজন মহান মানুষ আছেন যিনি হচ্ছেন রাসূলুল্লাহ, যিনি হচ্ছেন আল্লাহর রাসূল, উসওয়াতুন হাসানা, তিনি হচ্ছেন সবচেয়ে উত্তম আদর্শের অধিকারী। সুবহানাল্লাহ। ইনি হচ্ছেন আমাদের নবী, প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবং আমাদের মুসলিম জাহানের পিতা, তার নাম কি? ইব্রাহিম আলাইহিস সালাম। মিল্লাত আবিকুম ইব্রাহিম, মুসলিম জাহানের পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, তিনি হচ্ছেন মুসলমানিত্বের যে ধর্ম, ইসলাম ধর্ম, এর সূচনাকারী হচ্ছেন ইব্রাহিম আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, নবী ইব্রাহিম আলাইহিস সালাম তার রাষ্ট্রীয় শাসক, স্বৈরাচারী শাসক, জালেম শাসক, ওই ভূখণ্ডের জন্য শাসক ছিল নমরুদ। নমরুদের দরবারে তিনি হাজির হয়ে গেলেন তাওহীদের দাওয়াত প্রচার করার জন্যে। সুবহানাল্লাহ পড়েন। একত্ববাদের দাওয়াত, তাওহীদের দাওয়াত পৌঁছিয়ে দেওয়ার জন্যে নমরুদের দরবারে তিনি গিয়ে পৌঁছালেন। নমরুদের সাথে বিতর্ক শুরু করে দিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘটনাটা এভাবে বলছেন, আলাম তারা ইলাল্লাযী হাজ্জা ইব্রাহিম ফি রাব্বিহি আন আতাহুল্লাহুল মুলক।